মৃত্যুর কথা আমাদেরকে স্মরণ করতে হবে। দুনিয়াতে আসলাম, কি আমল করলাম, মৃত্যু যদি আমাদের আসে, মৃত্যুর পর আমাদের কি জীবন, আসল জীবন তো আমাদের মৃত্যুর পরে, ঠিকই না? দুনিয়া তো আপনি খেলেও, আপনি পড়লেও, ঘুমালো, আপনি ভালো কাজ করলেও আপনার সময় নষ্ট হয়ে যাবে, চলে যাবে। আপনি নেকির কাজ করলেও আপনার সময় চলে যাবে, ঠিকই না? এই জন্য কবরের কথা চিন্তা করতে হবে। আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, নেককার বান্দার যখন মৃত্যু হবে, মৃত্যু হওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন ওই নেককার বান্দাকে মৃত্যুর আগে সুসংবাদ জান্নাতের দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, যখন কোন নেককার বান্দার মৃত্যু সামনে এসে যায়, মৃত্যু হবে, আখিরাতে যে গমন করবে, প্রস্থান করবে, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে সাদা কাফন, একটি সুগন্ধযুক্ত রুমাল সহ জান্নাতি কিছু রহমতের ফেরেশতা দ্বারা মালাকুল মাউতকে পাঠিয়ে দেয়, যাও ওই নেককার বান্দার জানটা কবজ করে নিয়ে আসো। বলেন সুবহানাল্লাহ। মালাকুল মাউত তখন ওই নেককার বান্দা মাথার সামনে বসে পড়েন এবং ফেরেশতা, রহমতের ফেরেশতারা সহ ওই সাদা কাফন, জান্নাতি কাফন দিয়ে ওই কাফন সহ বসে পড়েন। মালাকুল মাউত হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, ওই নেককার বান্দার মৃত্যুটা এমন ভাবে কবজ করা হয়, যখন জানটা কবজ করা হয়, আল্লাহর নবী বলেন ওই নেককার বান্দাটা বুঝতে পারে না কেমন ভাবে করা হয়। যেমন কলসির পানি থেকে পানি গড়িয়ে পড়ে মাটিতে, এমন স্বচ্ছভাবে কোনো বাধা সৃষ্টি হয় না। আল্লাহর নবী বলছেন, যখন কোনো নেককার বান্দার মৃত্যু হয়, আল্লাহ তাআলা এমন এমন ভাবে মৃত্যু ঘটান, সে টেরই পায় না, বুঝতে পারে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, যখন মৃত্যু হয়ে যায়, ওই জান্নাতি বান্দা, নেককার বান্দাটা মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে তার জানটা, রুহটা ওই জান্নাতি কাফনের কাপড় বা রুমালের মধ্যে রেখে দিয়ে ফেরেশতারা সব প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এভাবে চতুর্থ আসমান, সপ্তম আসমান পেরিয়ে যায়। প্রত্যেকটা আসমানের মধ্যে ফেরেশতারা আছে না নেই? সমস্ত ফেরেশতারা বলে, এই রুহটা কার? এই রুহটা হলো নেককার বান্দা। বলে সুবহানাল্লাহ। কার ছেলে ছিল এটা? কার মেয়ে ছিল? এর বাবাকে ফেরেশতারা, আসমানের ফেরেশতারা জিজ্ঞেস করে এরকম ভাবে এই রুহটা দেখে তারা প্রশংসা করতে থাকে, বলেন সুবহানাল্লাহ। এরপরে যখন সপ্তম আসমান পেরিয়ে যায়, নেককার বান্দা রুহটা নিয়ে যখন সপ্তম আসমান পেরিয়ে যায়, আল্লাহ তাআলা বলেন, এটা ইল্লের মধ্যে লিখে দাও এবং এই রুহটা কবরে যে মানুষটা শুয়ে আছে, বান্দাটা শুয়ে আছে, ওই বান্দাটার দেহের মধ্যে রুহটা আবার প্রবেশ করিয়ে দাও। আল্লাহ বলছেন, আমি মানুষকে এজন্যই এর রুহটা কবরের মধ্যে প্রবেশ করানো হবে যে মানুষ যে সঠিক উত্তর দিবে। নেককার বান্দা শুয়ে থেকে কিয়ামত পর্যন্ত, কিয়ামত হওয়ার আগ পর্যন্ত বান্দা কবরে শুয়ে থেকে আল্লাহ আল্লাহ রাসূল বলছেন সে জান্নাতের আবহাওয়া পেতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। ওই নেককার বান্দাটা আল্লাহ তাআলা রুহটা ইল্লিনে লিখে রুহটা ফেরেশতাদেরকে বলবেন, নেককার বান্দার কবরে শায়িত আছে, রুহটা তাকে ঢুকায় দাও। যখন ওই নেককার বান্দার দেহের মধ্যে রুহুটা ঢুকে দেওয়া হবে কবরের মধ্যে। সঙ্গে সঙ্গে দুজন ফেরেশতা এসে বলবেন, মান রব্বুকা, তোমার রবকে? নেককার বান্দা উত্তর দিবেন, আমার রব হলো আল্লাহ। ওমান দীনুকা, তোমার দিন কি? তখন ওই নেককার বান্দা বলবে, আমার দিন হলো ইসলাম। মান হাযা রাজুল, আল্লাহ নবীকে একটু দূরে দাঁড় করানো হবে, দাঁড়িয়ে রাখা হবে, বলা হবে তুমি কি এই লোকটাকে চেনো কিনা? ওই নেককার বান্দা বলবে, দুনিয়াতে আমি তাকে আমি বিশ্বাস করেছি, তার উপর ঈমান এনেছি, এই লোকটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কথা তিনটা যখন উত্তর নেককার বান্দা দিয়ে ফেলবেন, আমার নবীজি বলেন, বলার সঙ্গে সঙ্গে আসমান থেকে কে যেন একটা ফেরেশতা আহ্বান করবে, ঘোষণা দিবেন যে কবরে যে বান্দাটা শায়িত আছেন ওই বান্দাটা সঠিক কথা বলে দিয়েছেন, অতএব ওই বান্দা কবরে তাকে সঙ্গে সঙ্গে তাকে জান্নাতি একটা পোশাক পরিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে ওই বান্দাকে কবরের মধ্যে জান্নাতের পোশাক পরিয়ে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ফেরেশতাকে বলবেন, শুধু জান্নাতি পোশাক নয়, জান্নাতের সঙ্গে কবরের সঙ্গে একটা জানলা খুলে দাও, একটা দরজা খুলে দাও, যেন যতদিন কিয়ামত না হবে ততদিন পর্যন্ত বান্দা জান্নাতের নিয়ামতগুলো ভোগ করতে থাকে। বলুন সুবহানাল্লাহ। পক্ষান্তরে যারা গুনাহগার বান্দা হবে, আল্লাহ নবী বলেন, গুনাহগার বান্দার যখন জান কবজ করা হবে, এমন সময় গুনাহগার বান্দার জান কবজ করার আগেই ওই গুনাহগার বান্দাকে দেখানো হবে সে কোথায় যাবে, নেককার বান্দাকে দেখানো হবে সে মৃত্যুর আগেই। আল্লাহ রাসূল বলেন, মানুষ মৃত্যুর আগে দেখতে পায় সে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে। গুনাহগার বান্দার যখন মৃত্যু জান কবজ করা হবে, জাহান্নামে ফেরেশতা দ্বারা জাহান্নামের দুর্গন্ধযুক্ত রুমাল কাপড় নিয়ে এসে মালাকুল মাউত যখন তার মুখের মাথার সামনে কি হবে সাইডে বসে পড়বেন, সঙ্গে সঙ্গে ওই বদকার বান্দা গুনাহগার বান্দা বুঝতে পারবে তার রুহুটা বের হতে চাইবে না, পুরো রুহুটা এরকম রক্তের সঙ্গে মিশে যাবে, পুরো রুহুটা দৌড়াদৌড়ি করতে লাগবে। এমন সময় মালাকুল মাউত সঙ্গে সঙ্গে রুহুটা ছেড়ে বের করবেন, বলেন নাউজুবিল্লাহ। বের করার পরে যখন প্রথম আসমান এভাবে আসমান পেরিয়ে যাবেন, আসমানের ফেরেশতারা বলবে এটা কোন খবিসের রুহু, এটা গুনাহগার বান্দার রুহু, এই রুহুকে আমরা ভালোবাসি না, এটা আমার দরকার নাই। সঙ্গে সঙ্গে যখন আল্লাহ তাআলার কাছে যাবে রুহুটা নিয়ে, আল্লাহ বলবে।